হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদেরকে সাথে নিয়ে চলে যাচ্ছি হযরতপুর গরুর হাটে। আজকের ভিডিওটা আপনাদের সাথে রাস্তা থেকেই শুরু করে দিয়েছি, যাতে আপনারা হাটের ব্যাপারে ধারণা নিতে পারেন। আপনারা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন একের পর এক পিকআপে করে গরু হযরতপুর হাটে নিয়ে যাওয়া হচ্ছে। আর এই হাটটি প্রতি সপ্তাহের শনিবারে বসে। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে গরু আনলোড করা হচ্ছে। এইখানে পাইকার, ব্যাপারী, তারপর হচ্ছে হযরতপুরের আশেপাশে যারা যারা গরু নিয়ে আসে তারা কিন্তু প্রচুর পরিমাণে গরু এখানে আনলোড করে। এই হাটে কিন্তু সারা বাংলাদেশ থেকে পাইকাররা বাছাই করে করে সুন্দর সুন্দর পালন উপযোগী গরু, কসাই গরু তারা নিয়ে আসতেছে।
আমি কিন্তু আজকে অনেক সকাল সকালেই হাটে চলে আসছি। হাটে আসার পর দেখতে পেলাম।
সকাল থেকেই প্রচুর পরিমাণে গরু এই হাটে উঠা শুরু হয়ে গেছে। তো যেহেতু একটু সকাল সকাল আসছি, তো এই জন্য এখনো ক্রেতার সমাগম দেখতে পারি নাই। তো যতটুক সময় গড়াবে আস্তে আস্তে ক্রেতার সমাগম বাড়বে। এই হাটে যে শুধুমাত্র পিক আপ বা ট্রাকে করে গরু আনা হয় তা কিন্তু না, এই হাটে কিন্তু ট্রলার, নৌকায় করেও গরু আনা হয়। তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে ট্রলার থেকে গরু আনলোড করা হচ্ছে, একে একে গরু আনলোড করে করে হাটের ভিতরে নিয়ে যাওয়া হচ্ছে। এই হাটটি কিন্তু প্রতি সপ্তাহের শনিবারে বসে। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর গরু একের পর এক হাটে ঢুকতেছে। এই হাটে কিন্তু পাইকারের পাশাপাশি প্রান্তিক খামারিরাও একটি দুটি করে গরু নিয়ে আসে। আপনারা যারা খামারের জন্য গরু খুঁজতেছেন এই হাটে আসলে আপনার পছন্দ মতো গরু নিয়ে নিতে পারবেন। তো আপনাদের যাদের বাজেট খুব কম বা বেশি, যে কোনো বাজেটের মধ্যেই আপনারা এই হাট থেকে গরু সংগ্রহ করতে পারবেন। আপনারা যারা মনে মনে ভাবতেছেন যে আপনাদের বাজেট কম কিন্তু অনুষ্ঠানের জন্য গরু নিবেন, কিন্তু বাজেটের কারণে গরুর চিন্তা বাদ দিয়ে দিতেছেন, তাদের জন্য বলি আপনারা এই হাটে চল্লিশ হাজার থেকে শুরু করে দুই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ টাকা পর্যন্ত গরু সংগ্রহ করতে পারেন। এখন যে ট্রাক থেকে গরুগুলো নামাইতেছে, এই গরুগুলো কিন্তু এক পাইকার ভাই কুষ্টিয়া থেকে বিভিন্ন প্রান্তিক খামারির বাড়ি থেকে একটি একটি করে সংগ্রহ করে এই হাটে নিয়ে আসতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে সুন্দর সুন্দর শাহিওয়াল, দেশি, তারপরে ক্রস, ফ্রিজিয়ান জাতের গরু আনলোড করতেছে। এই যে এখানে দুইটা গরু দেখতে পাচ্ছেন লাল রঙের, এই দুইটা গরু কিন্তু একজন প্রান্তিক খামারি নিয়ে আসছে এই হাটে। তো এই গরু দুইটার দাম উনি চাচ্ছে তিন লক্ষ ষাট হাজার টাকা। ভাইদের উদ্দেশ্যে আমি একটি কথা বলতে চাই, আপনারা যে কারো ভিডিওতে গরুর দাম দেখে যাচাই না করে গরু কিনবেন না। আপনারা হাটে এসে গরু দেখে গরু দাম দর করে গরু নেবেন, যাতে আপনারা প্রতারিত না হন। আমি কিন্তু হাটে খুব সকাল সকালে এসে পড়েছি, তার জন্য এখন শুধু আনলোডই হচ্ছে। কিন্তু এই যার যার মতো গরুগুলো নিয়ে যে যার ডোগায় গরুগুলো বানতেছে। তো এই হাটে কিন্তু এখন মোটামুটি ক্রেতার জমজমাট হয়ে গেছে, অনেক কেনা বেচাও হচ্ছে, ক্রেতা বিক্রেতার মধ্যে অনেক দরদাম চলছে। আপনারা দেখতে পারতেছেন ক্রেতা বিক্রেতার মধ্যে তুমুল দর কষাকষি চলতেছে। এই হাটটা কিন্তু সকালের চাইতে দুপুর থেকে বিকালের মধ্যে অনেক জমজমাট হয়ে থাকে, অনেক পরিমাণে কেনা বেচা হয়ে থাকে। আপনারা যদি আপনার পছন্দের পালন উপযোগী গরু বা আপনাদের কোনো প্রোগ্রামের জন্য গরু নিতে চাচ্ছেন, আপনারা দুপুর বারোটা থেকে বিকালের মধ্যে এসে পড়বেন। এই গরুটা কিন্তু খুবই দুষ্ট প্রকৃতির। আর এই যে এখানে যে দেখতেছেন এই গরুটি কিন্তু অনেক বড়। আপনাদেরকে ভিডিওতে বোঝানো যাচ্ছে না, কিন্তু সামনাসামনি দেখলে বুঝতে পারতেন যে এই গরুটা আসলে কত বড়। এই গরুটা আমার থেকে অনেক বড়। আমার হাইট পাঁচ ফিট দশ ইঞ্চি, কিন্তু আমার মনে হচ্ছিল যে এই গরুটি আমার থেকে অনেক বড়। গরুগুলো আমার কাছে সামনাসামনি আরো অনেক ভালো লেগেছে। এই যে এইখানে আরেকটি গরু দেখতে পারতেছেন, এই গরুটি কিন্তু মোটামুটি রেডি, কিন্তু এই গরুটিও বিশাল আকারের। আপনারা সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না এই গরুটি যে আসলে কত বড়। এই গরুগুলো কিন্তু খামারি ভাইরা দুই হাজার পঁচিশ সালের কোরবানির জন্য নিয়ে আরো সুন্দর করে তৈরি করতে পারবেন। তখন কিন্তু এগুলাকে দেখতে মাশাআল্লাহ আরো অনেক সুন্দর লাগবে। একের পর এক শুধু বড় গরু, বড় গরু। আমার কাছে কিন্তু বড় গরুগুলো খুব ভালো লাগে। এগুলো দেখতে যেমন সুন্দর, যেমন সুঠাম দেহের, মানে মাথা নষ্ট। এই যে আরেকটা ফ্রিজিয়ান গরু দেখতে পাচ্ছেন, এইটা তো মনে হচ্ছে যে সাড়ে ছয় ফিট হবে, কারণ এইটার ধারে কাছে হবে না। এটার পাশে যে যখন দাঁড়াইলাম মনে হচ্ছে যে আমি ওকে ধরতেই পারবো না, মানে এত উঁচা। আর তো ওয়েট মিনিমাম আটশো কেজি প্লাস হবে। এই গরুটি কিন্তু একটি ফ্রিজিয়ান জাতের গরু। গরুটির লুক যেমন, কালার যেমন, সেরকম সুন্দর। এই যে আরেকটা গরু, এটা হচ্ছে শাহিওয়াল জাতের গরু। গরুটা অনেক সুন্দর এবং অনেক বড়, দেখে বোঝা যাচ্ছে না, সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। তো শেষ মুহূর্তে এসে মহিষের সাইডে এসে পড়লাম। তো আজকে বেশি মহিষ উঠে নাই, ছোট ছোট অল্প কিছু মহিষ উঠেছে।
আজকের ভিডিওতে আপনাদেরকে কতটুকু বোঝাতে পেরেছি তা জানি না, কিন্তু আমার এই লাইফস্টাইল চ্যানেলে আপনাদের জন্য সামনে আরও গরুর ব্লগ থাকবে। আপনারা কে কে গরুর ব্লগ দেখতে চান তারা কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টস দেখে বুঝতে পারবো লাইফস্টাইল ব্লগের পাশাপাশি গরুর ব্লগ দেখতে চান কিনা।
তাহলে আজকে এখান থেকে বিদায় নেই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।